নমস্কার, আমি Moum Das, নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। যারা যারা আমার পেজ থেকে দেখছো তারা অবশ্যই মোমস ক্রাশ অফ বেঙ্গলটাকে লাইক এবং ফলো করো, এবং যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই Moumita space Das space 2024 please subscribe এবং ফলো করতে ভুলো না। সেদিন মায়ের সঙ্গে একটু ঘুরতে বেরিয়েছিলাম, 5 টাকার টিকিট কেটে যাচ্ছিলাম জনাইতে। দমদম স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে বেরিয়ে গেছে এবং আমি আর মা দেখতেই পাচ্ছ ট্রেনে বারুইপাড়া একটা লোকাল আছে, সেই লোকালে বসে আছি, কারণ এটা ডাইরেক্ট জনাই যাবে। মাকে দেখাতে দেখাতে যাচ্ছিলাম মেট্রো স্টেশনটা। ওমা দেখো মেট্রোটা কীভাবে দৌড়াচ্ছে, চলে এলো বরানগর স্টেশন। উপরে বরানগর, নিচেও বরানগর। যাক, বরানগর থেকে ট্রেনটা আবার রওনা দিল। বলো তো এবার কোন দিকে যাচ্ছে? ঠিক ধরেছে, একদম দক্ষিণেশ্বরে ঢুকে গেছে ট্রেনটা। এবং দক্ষিণেশ্বরটা দেখো সবারই কিন্তু খুব প্রিয় একটা জায়গা। এবং দক্ষিণেশ্বর থেকে কিন্তু ট্রেনটা চলে যাচ্ছিলো। এমন সময় মাকে বলছিলাম, দেখো মা ওইদিকে স্কাই ব্রিজ আছে, ওই যে দেখো তোমরাও দেখতে পাচ্ছ স্কাই ব্রিজটাকে আমরা তখন ক্রস করে গেলাম ট্রেনে করে, আর দেখতে পাচ্ছিলাম না। এবার আমি দাঁড়িয়ে আছি, মানে এই জায়গাটা খুব বাজে খতরনাক জায়গা, মানে খুব জোরে ট্রেনটা যায় দমদমে, সরি এই দক্ষিণেশ্বর যে ব্রিজটা আছে তার উপর থেকে খুব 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 জোরে যায় ট্রেনটা। যাই হোক, এই করতে করতে ভালো খারাপ সব পেরিয়ে জানাই রোড ঢুকে গেলাম আমরা। এই দেখো জনাই রোডে মানে কি প্রায় কাছাকাছি চলে এলাম। এবার হচ্ছে মাও দাঁড়িয়ে গেছে, কারণ আমাদের নামতে হবে এবার, কিচ্ছু করার নেই, না নামলেও ধাক্কা মেরে ওরা সবাই নামিয়ে দেবে। যাই হোক, ট্রেনটা হালকাই থাকে, ভালোই লাগে যেতে বারুইপাড়া লোকালটা করে। এবার আমরা জনাইতে নামার উদ্দেশ্যে মানে কি দাঁড়িয়ে আছি আর কি, এবার আমাদের নামতে হবে। তো দেখো গাইস, জনাইতে অলরেডি ঢুকে গেছি এবং খাবো মনোহরা সন্দেশ এবং বড় বোঁদে। যাই হোক, এবার যাওয়ার পথে শেষ আমাদের জনাই। জনাই থেকে আমি নামলাম, আস্তে করে মাকে নামিয়ে নিলাম। মা আর আমি দুজনে মিলে অটোতে উঠে পড়লাম জনাই বাজারের থেকে। সেখান থেকে যেতে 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 অটোওয়ালা দাদাটা আমাকে এত ভালো, আমাদেরকে অনেক গল্প শোনাচ্ছিলেন এবং ওখানকার ঠাকুরের মন্দির সব কিছু কেমন হয় সমস্ত কিছু দেখালেন, মানে কি আমাদের খুব ভালো লাগলো সেই জিনিসটা। তো যাই হোক, এবার দেখুন পথ চলছে, চলতে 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 আমরা কিন্তু একটা সময় সুবাই মোড় বলে একটা জায়গা আছে জনাইতে, সেখান থেকে বাঁদিকে গেলেই আদি দোকান মনোহরার, সেটা উনি বলছিলেন 10 টাকার মিষ্টিটা পাওয়া যায়, 15-20 টাকাটা হলে লোকের গালে দেওয়া যায়, ভালো লাগে আর কি, এটাই বলছিলেন ওনারা। যাই হোক, খুব ভালো মানুষ ওনারা। সেখানে আমি একটা হাউসে গেছিলাম একটা দরকারি কাজের জন্য। তো এটা হচ্ছে সেই সুবাই রোড, যেটা আমি একটু আগে বলছিলাম তোমাদেরকে। এবং এখান থেকে আমি সোজা চলে গেলাম একটা জায়গা যেখানে হচ্ছে পোস্ট অফিস, জনাই রোডের ময়রাপাড়া পোস্ট অফিসের ওখানে গেছিলাম। এবং ময়রাপাড়া পোস্ট অফিস থেকে আমি দেখলাম যে আমি মিষ্টিটা পাবো না, আমি মা হাত ধরে হাঁটতে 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 চলে গেলাম আরও একটা দোকানে।
কত করে মনোহরা?
10 টাকা পিস।
কোনগুলো মনোহরা?
এই যে, এই মনোহরা, এই মনোহরা।
এগিয়ে এসো। আমি কি ভেতরে যেতে পারি?
হ্যাঁ।
তুমি কি করছো? ছানা বানাচ্ছ?
বার করবো?
হ্যাঁ নিশ্চয়ই। কত করে আছে মনোহরা?
10 টাকা পিস।
আচ্ছা,
এই
এগুলো 10 টাকা করে। আগে ওনাকে একটা দাও, মাকে।
এবার তুলে ফেলি, রাখবো, ভেতরে রাখবো?
হ্যাঁ তুলে রাখো, কোনো অসুবিধা নেই। একটা ওনাকে দাও। শাঁসটা ভেঙে খেতে হয়, ভেতরের সন্দেশটা খেতে হয়। মোটামুটি ভালো খেতে। তোমার এই দোকানের নাম কি দাদু?
গৌর হরি সামন্ত।
কত বছরের দোকান তোমার এটা দাদু?
100 বছর।
100 বছরের দোকান না? কবে কবে খোলা থাকে? প্রতিদিনই?
রোজই খোলা থাকে।
আর বন্ধ তো থাকে না? না সকালে?
শরীর খারাপ করলে আসি না, বাকি রোজই খোলা।
আচ্ছা আচ্ছা, সকাল কটা থেকে কটা অবধি আছে রাত?
বেলা 9:30 থেকে রাত্রি 9:30।
আচ্ছা আচ্ছা, জানাই স্টেশন থেকে তোমার ডিরেক্ট অটো তো এখানে না?
একদম।
জায়গাটার নাম কি বলতে হবে এখানে?
জানাই ষষ্ঠীতলা।
জানাই ষষ্ঠীতলা। তোমার নাম?
আমার নাম পীতাম্বর ঘড়ুই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার দোকানে এসেছি, আমার খুব ভালো লেগেছে।
সো তারপরে আমি আরাম করে বসে পড়লাম দাদুর থেকে দুটো মনোহরা কিনে। বসে দাদু বললো যে বেঞ্চে বসো, বসে বসে খাও। বসে বসে আরামসে মনোহরাটা ভাঙছি, শাঁসটা ভেঙে খেতে হয়, ভেতরের যে মাখা সন্দেশটা আছে সেটা জাস্ট মুখে দিতে কি খেলাম, ও মাই গড, কিচ্ছু বলার নেই, জাস্ট মানে অসাধারণ খেতে ছিল। তোমরা যদি কখনো যাও এই দোকানটায় ভিজিট করো একবার, আশা করি খুব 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 ভালো লাগবে। মাত্র 10 টাকার মনোহরা যে এত সুন্দর খেতে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সো দাদুর মুখ থেকে শুনে নাও বাকি কথাগুলো, দাদু সমস্ত কিছু বলছেন এবং আমি সেটা দাদুর। সো গাইজ দেখো, আমি নিয়ে নিয়েছি আমার সন্দেশটা মনোহরা। তো এবার আমি আর মা যাওয়ার পথে যাচ্ছি এবং আমি এখানে একটা কাজ করলাম, অটোটাকে দাঁড় করালাম, অটোটা দাঁড়িয়ে গেছে। এবার আমি স্টেশন যাব, জানাই রোড স্টেশনের নাম। এখানে স্টেশন রোডে ঘোষ মিষ্টান্ন ভাণ্ডারে চলে এলাম। সেখান থেকে এইগুলো দেখো, এগুলো হচ্ছে বড় বোঁদে, তো 100 টাকা করে শ, এই যে মনোহরা 10 টাকা করে। তো 100 টাকা করে বড় বোঁদে আমি নিয়ে নিলাম। ভয়ে ভয়ে খুব মিষ্টিটা খেলাম, কিন্তু বিশ্বাস করো এখানে কাকুকে বললাম আরও 100 দাও আমার জন্য, কাকু আরও 100 মিষ্টি আমাকে দিয়ে দিলেন। এবং এবার হচ্ছে নিয়ে এটাকে খাওয়ার পালা, মার হাতে দিয়ে দিলাম, ভিডিওটা আমি করছি। তো মা আর আমি দুজন মিলে একসঙ্গে এই যে মিষ্টিটা এখন ট্রাই করে দেখার পালা, নিলাম, তুলে নিলাম একটা মিষ্টি, এবার মুখে চালান করে দিলাম। খেতে গিয়ে ও মাই গড, এটা কী খেয়ে ফেললাম আমি!
জাস্ট অসাধারণ, মুখে এখনও লেগে রয়েছে। বিশ্বাস করো, আমি জনাইতে বারবার যেতে চাই শুধু এই মিষ্টি খাওয়ার জন্য। তো খেয়ে মাকে জিজ্ঞেস করলাম, মা তোমার কেমন লেগেছে? মা বলল খুব ভালো লেগেছে। তো খেয়ে নিলাম এবং তারপরে খেয়ে দিয়ে আবার আমি একটা কাজ করলাম, এটাকে রেখে দিয়ে আমি দুটো মনোহরা নিয়ে নিলাম। চলে এসছে হাতে মনোহরা, এবার মনোহরাটা মুখে চালান করার পালা। তো মার হাতে দিয়ে দিলাম। আমি ভিডিওটা মা করছিল, আমি আর ভিডিও করিনি, এটা মাই করেছে। তো আমি এবার কি করলাম, মনোহরাটা ভাঙছি। দেখো, ভাঙতে গিয়ে আমার মনোহরাটাই ভেঙে গেল পুরো, আমার মনটাও ভেঙে গেল সাথে সাথে। যাই হোক, কি কিছু করার নেই, মুখে চালান করে দিলাম। খেয়ে দিয়ে ও মাই গড, অসাধারণ অসাধারণ। তোমরা যদি কখনো জনাই যাও তো এই দোকানে মিষ্টিগুলো খুব ভালো এবং মিষ্টিগুলোর দামও এখানে রয়েছে, খুব প্রাইসগুলো খুব অল্প আছে। এটা হচ্ছে ছানার লাড্ডু, তোমরা খেতে পারো। আমি খাইনি, কারণ আমার তো ভয়ে ভয়ে মিষ্টিটা খেতে হয় মোটা হয়ে যাওয়ার জন্য। সো গাইস, চলো দেখতে থাকো ব্লগটা। আশা করি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলো না। ওইদিকে দেখো জনাই স্টেশন, আর এদিক থেকেই দোকানটা কাছেই আছে। ওকে বাই গাইস, টাটা, পরে দেখা।